আওয়ামী লীগ নেতা জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে প্রভাবশালী তিনটি পশ্চিমা দেশ, স্ক্যান্ডিনেভিয়ান পশ্চিমা দেশ, সেই দেশের রাষ্ট্রদূতরা তার বাসভবনে দেখা করেছেন। তার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের যোগাযোগ আদৌ কি আছে কি বা নেই আমি জানি না। শেখ হাসিনার সঙ্গে তার এমন সম্পর্ক ছিল একটা সময় যখন তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, তার পলিটিক্যাল সেক্রেটারি ছিলেন, তখন শেখ হাসিনা আসলে সাবের হোসেন চৌধুরী ছাড়া কাউকে বুঝতেন না। কিন্তু ১/১১-র সময় এই সম্পর্কটা যে কোনো কারণেই নষ্ট হয়ে যায়। এখন এখানে সত্য কি আছে, মিথ্যা কি আছে, অনেক কিছুই। যেমন দেখা গেল মাহমুদুর রহমান মান্না, ওনার ধারণা, শেখ হাসিনার ধারণা যে মান্না সাহেব ১/১১-র সঙ্গে জড়িত ছিলেন। কিন্তু আমি মান্না ভাইয়ের সঙ্গে খুব একান্ত আলোচনা, মানে তিনি এখনও জানেন না যে শেখ হাসিনা কেন তাকে অপছন্দ করেন, টিল now Mahmudur Rahman Manna. তো এরকম আসলে রাজনীতিতে অনেক সময় মারাত্মক ভুল হয়ে যায়, ভুল বোঝাবুঝি হয়। হয়তো সে কারণে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে শেখ হাসিনার যে দূরত্ব, এটা শেখ হাসিনা ভালো বলতে পারবেন আর সাবের হোসেন চৌধুরী ভালো বলতে পারবেন। কিন্তু একেবারে শেখ হাসিনার শেষ জমানাতে তাকে মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছিল এবং জলবায়ু সংক্রান্ত যে মিনিস্ট্রি রয়েছে, এই মিনিস্ট্রির দায়িত্বপ্রাপ্ত ছিলেন। যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে তিনি এই জলবায়ু নিয়ে কাজকর্ম করছিলেন। তো সেই সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এই মুহূর্তে যে দেখা সাক্ষাৎ হচ্ছে, তার আগে সেই যখন আওয়ামী লীগের পতন হলো, তখনই আর একটা 1/11, আর একটা 2/11 এ ধরনের কথাবার্তা হচ্ছিল, আর একটা সংস্কার, আর একটা ১/১১, আর একটা -2, এই কথাবার্তা হচ্ছিল 2024 সনের সেপ্টেম্বর অক্টোবর মাস। এবং ঠিক সেই সময়টাতেও সাবের হোসেন চৌধুরীর নাম কিন্তু সবাই বলছিলেন যে একটি রিফাইন্ড আওয়ামী লীগ, পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠিত হবে এবং যার নেতৃত্বে থাকবেন সাবের হোসেন চৌধুরী, সেলিনা হায়াত আইভি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, এরকম নাম আসছিল। পরবর্তীতে আসিফ নজরুল সাহেব একবার বলেছিলেন যে রিকনসিলিয়েশন, অর্থাৎ আওয়ামী লীগের মতো একটা বৃহৎ শক্তিকে রাজনীতির বাইরে রাখা যাবে না। এই দলটিকে রিকনসিলিয়েশন করে বাংলাদেশের রাজনীতিতে একীভূত না করা পর্যন্ত রাজনীতির সমতা, সাম্যতা এবং ন্যায় বিচার নিশ্চিত হবে না। এখন বাংলাদেশের মূল ব্যাপার হলো যে আওয়ামী লীগ এবং তার সঙ্গে অন্যান্য যারা আছেন 14 দলীয় জোট, তাদের যে সার্বিক ভোট, এটা বাংলাদেশের টোটাল ভোটের অর্ধেক, যারা এখন এই রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা, প্রাণ নিয়ে দৌড়াচ্ছেন। দ্বিতীয়ত, তাদের হাতে যে অর্থনীতি রয়েছে, সেই অর্থনীতি দেশের টোটাল জিডিপির 60%, অর্থাৎ ভোট কম করে হলেও 50%, সব মিলিয়ে কম করে হলেও 50% লোক আছে। আর এখন যারা আছেন, ইলেকশনের জন্য চেষ্টা করছেন, তারা বাকি 50%। এখন এই হচ্ছে, এই শূন্যতার মধ্যে কোনো অবস্থায় একটা ভালো নির্বাচন হওয়া সম্ভব নয়।